বাবা।
বল।
বাবা আমি স্কুল চললাম বাবা।
বেশ বেটা, ভালো করে যাস।
বাবা একটা কথা বলবো?
হ্যাঁ বল।
বাবা আমি স্কুল চললাম বাবা।
সালাম মামুনি।
বাবা আর একটা কথা বলবো?
হ্যাঁ বল।
বাবা আমি স্কুল চললাম বাবা।
শুয়ারের বাচ্চা। রোহিত, স্কুল থেকে চলে এলি? হেডমাস্টার মারা গেল নাকি?
হেডমাস্টার মারা নাই, এবার আমি মরবো।
এতদিনে একটা ভালো কথা বললি।
তুমিও আমাকে মরতে বলছো, আমি আর বাঁচবো না।
কেন রে, কি হলো?
আমার বুদ্ধির কমের জন্য আমাকে কেউ সম্মান করে না বাবা। যেমন সেই মেরে চলে যায়, আমি কিছু করি না তাও আমাকে সবাই ডিস্টার্ব করে। আমার সাথে আমার বয়সে কেউ মিশে না বাবা। আমি বললি আমার সাথে বন্ধু করবি, ওরা বলে তোর বাল বেরিয়েছে, কিন্তু আমার বাল বেরিয়েছে বাবা। আমি লজ্জায় কাউকে দেখাতে পারি না। তোমার বিশ্বাস হচ্ছে না তো দেখাবো বাবা।
সালাম মামুনি, বাপের সাথে কেমন করে কথা বলতে সেটা জানি না।
তুমি আমাকে মারলে আমি মরে যাবো বাবা।
ঘরে বাসন মাজা সাবান আছে, খেয়ে মরে জায়গা।
বাবা আমি কিছু দেখতে পাচ্ছি না বাবা।
তুই কবে দেখতে পাস?
বাবা আমি চশমা পরে কিছু দেখতে পাচ্ছি না বাবা।
চোখে একবার খুঁচে নে, দেখ সব দেখতে পাবি।
বাবা আমি সব দেখতে পাচ্ছি বাবা।
আজব লেলা চুদা ছেলে, কখনো বলে দেখতে পাই, কখনো বলে দেখতে পাই না। কি যে করবে কে জানে। বেশ তাড়াতাড়ি রেডি হো, স্কুল যেতে হবে।
জাদু তুই বিড়ি খা, আমি রেডি হয়ে স্কুল যাব।
আমিও যাব।
তোকে আমার সাথে নিয়ে যেতে পারবো, কিন্তু স্কুলে ঢুকাতে পারবো না।
তুই মেন টপিকে আয়। তুই এই রাস্তায় স্কুল যাস?
না রে জাদু, তোকে যেন কেউ না দেখে লাই, ওই জন্য জঙ্গল জঙ্গলই চললাম।
তুই আর লেলা নাই রে রোহিত, তোর বুদ্ধি হয়ে গিয়েছে।
হ্যাঁ।
দুধ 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 দুধ
দুধ। হেমন জাদু দুধ খাবে, লে বিড়ি খা। চ।